এটা দিবা বেশি দিবা
আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম রাদিয়া ফ্যাশন হাউস থেকে মাত্র দুশো পঞ্চাশ টাকা একদম ব্র্যান্ড কোয়ালিটির ওয়ান পিস দেখাবো। এটা হচ্ছে খুব সুন্দর আমরা এই কাজের ভিতর বুটিক্সের, ঠিক আছে, দুশো পঞ্চাশ টাকা।
নিচে দিবা।
আর এটা হচ্ছে টু পিস থাকবে, সাদাবাহার ডিজাইন, গার্মেন্টস কটন, প্রাইস থাকবে দুশো ষাট করে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, অনেক ডিজাইন আছে, কালার আছে। তো শুরুতে আমরা এইটাই দেখি না ভিউয়ার, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে কামিজটা, এটা কিন্তু পুরোটা কাজ করা একদম খাদি কটনের ভিতরে পাচ্ছেন, মানে এটা একদম অর্গ্যানিক কটন, তাই না?
ঠিক আছে। অর্গেন্ডি
অর্গ্যানিক কটন, প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ করে। প্রিমিয়াম কোয়ালিটির বুটিক্সের ড্রেস যারা চাচ্ছেন, এগুলো কিন্তু ফ্রি সাইজের ফ্যাব্রিক, সবাই বা পরতে পারবেন।
লুজ পিস, এরকম লুজ পিস।
এই দেখেন দেখেন এগুলো কিন্তু ফ্রি সাইজের কাপড় আছে, সবার হবে যত মোটা হোক। প্রাইস থাকবে দুশো পঞ্চাশ। যে কোনো তিন সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, জাস্ট নিবে আর তৈরি করে বানাবেন, ঠিক আছে। এটা একটা কালার, এগুলো ফ্রি সাইজ, সর্বোচ্চ মনে হয় আটচল্লিশ পর্যন্ত বানাতে পারবে, তাই না?
জি।
আটচল্লিশ পঞ্চাশ পর্যন্ত বানাতে পারবেন। এটা একটা কালার, এটাও সেম প্রাইস দুইশো পঞ্চাশ টাকা। এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটাও সেম দুশো পঞ্চাশ। প্রত্যেকটা কালার কিন্তু পুরো মাথা নষ্ট, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। মানে এই ফ্যাব্রিকের ওয়ান পিস পুরো ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে দিয়ে দিচ্ছে, মানে এই প্রাইসে আসলে প্রোডাক্ট কোথাও পাবেন না। কাপড় কোয়ালিটি ধরলে জাস্ট আপনারা কিন্তু হচ্ছে খুশি হয়ে যাবেন, মানে পয়সা উসুল যদি থাকে এই ড্রেসটা নিয়ে কিন্তু পয়সা উসুল হয়ে যাবে, প্রাইস সেম। ভিউয়ার্স এখন কিছু টু পিস দেখাবো গার্মেন্টস কটন, এগুলো কিন্তু সাদাবাহার ডিজাইনে পাবেন, রং কষের গ্যারান্টি, সর্বোচ্চ বিয়াল্লিশ বডি। এই দেখেন, এ হচ্ছে এটার পায়জামাটাই সেট থাকবে দুশো ষাট করে, ঠিক আছে। কালারগুলো দেখাচ্ছে, এগুলো কালার আছে, প্রিন্ট আছে, সর্বোচ্চ বিয়াল্লিশ বডি পর্যন্ত পরতে পারবেন। অনেক প্রিন্ট থাকবে, যে কোনো তিন সেট, মানে আজকের ভিডিও থেকে যে কোনো তিন সেট নিলেই হোলসেলে পাবেন। সবগুলো ম্যাচিং কালার প্যান্ট, রং কষের গ্যারান্টি, ঠিক আছে। এটা একটা কালার, এটা হচ্ছে প্যান্টটা, এটা হবে অ্যাশের ভিতরে থাকবে, দারুণ একটা প্রিন্ট, এটাও থাকবে দুশো ষাট করে। এটা একটা কালার, দুশো ষাট টাকা হোলসেল প্রাইস। যে কোনো তিন সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন, ঠিক আছে। এটা হবে অ্যাশ কালার, এটা মিষ্টি কালার, কালার কম্বিনেশনগুলো দেখেন, রং কষের গ্যারান্টি। এটা গার্মেন্টস কটনের ভিতরে অনেকগুলো কোয়ালিটি আছে, বাট এটা কিন্তু প্রিমিয়ামটা পাবেন, ঠিক আছে। এটা কটন টাইপের গার্মেন্টস কটন, আর অনেক জায়গায় খসখসে পাবেন। এটা একটা কালার, এটার ভিতর লাস্ট অন হচ্ছে অ্যাশের সাথে এই প্রিন্ট, এটাও থাকবে সেম প্রাইস। তো এগুলোর জন্য ভিজিট করবেন রাদিয়া ফ্যাশন হাউস অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।